রঙের জন্য বেশি লাগতেছে।
মানে ভিডিও করছে, ডাকতেছে বলে হাঁটো।
বায়া ঝগড়া হবে না কলাম এবার। আফরো ফেলাই খাবো না।
ওই তো কোন রকম বলছে বা কোন রকম আল্লাহ আল্লাহর বাড়ি পর্যন্ত এলে কি
এই ঘরের মধ্যে যাই দেখ।
ওই জায়গা যাই যাতে যাই।
আমরা কিরম পাত করবো? এখন এসে ক্যামেরা নিয়ে খাওয়া দাওয়া শেষ, ক্যামেরাম্যান এখন।
দাদিটা কগ দাদি আপুরে একটু একটা গান।
কিটা বলছে? এখানে কিছু দিব না? এই শোনো,
টমেটো নেই।
এই হচ্ছে নোয়াখালা।
তো নানি খাবে না?
দাও, তুমি খাবা? এই মায়ে খাইছে পেট ভরে।
তুমি একটু এগিয়ে এবার মুরগি আনি দাও, হ্যাঁ? আমি তাহলে খাই। কোন কোন দিচ্ছে এরকম কা খাইছে কিটা?
আমি খাই ওরকম খাই আমি। খাবে কিনা?
কি একটু ডাল দিতে তো লোক সব ভাই বলি দেবে যে ভাত করে গোশ।
হুম, ডাল খাবে না।
আমাকে খালি ডাল দিয়ে গেছে, গোশ দেয় নাই। আপনি খাইছো?
এটা নেই, দিচ্ছি খালি ভেড়া দিতে।
এই কাপড় যেন না পড়ে।
কি জল দেবো?
এই আমাকে কি দিচ্ছে এগুলো? মুরগি না গরু?
এই গোশখান তাহলে আপুরে হাড্ডি
নাও দাও, তুমি দাও দাও হাড্ডি
কেন দাও হাড্ডি।
এই দাও, এই দাও।
আল্লাহ, এ তো মায়েদা কোয়ালে
ওরে বাতাসে যাতে কইলাম যায় না।
আপনারা দিছে
আর ওইদিকে বড় ভাই খুব একটু পরিশ্রম করেছে আজকে।
তো ফেরের গোস্ত ছাড়া তোমার
তারপরে আমারে দিলেন না,
আর এই যে বিয়ান উনি দুই ঘন্টা একটা মাংস কতক্ষণ লাগবে আপনার খাইতে?
পড়তেছে পড়তেছে কাপড়ে যেন না। আর না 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 মাংস
আর আপনার কতক্ষণ লাগবে?
তোমার গরু মুরগি গোস্ত দিছে
মাত্র উনি দুই ঘন্টা খাইতে বসে।
দিছে দিছে।
কোনটা? এটা এটা আপনার পাতেরটাই, আপনার পাতেরটাই।
ওইদিকে আমার ভাবি ব্লগার, তো ওইটাই খাবো। খাওয়ার ভিতরে ব্লগিং করে দেখতে পাইতেছেন গাইস, সে ব্লগ নিয়ে অল টাইম ব্যস্ত থাকে। সে খাইতে বসতে মেবি দেড় ঘন্টা আগে। ভাবি আপনি কত কত টাইম লাগবে খাইতে আপনার এখন?
বলতে পারি না, সারাদিনই খাবো।
গাইজ উনি অলওয়েজ খাওয়ার ভিতর থাকে। ওনার ওজন ছিল মেবি, আমি যখন তার ফার্স্ট টাইম দেখছি পঁয়তাল্লিশ কেজি মেবি, না ফোর্টি ফাইভ ছিল, আর এখন তার ওজন মেবি নাইনটি প্লাস।
এই এক নাইনটি প্লাস মানে
সে মনে হয়।
এই বাতাস করো, খাওয়া শেষ না?
আচ্ছা আপনার জামাই ডাক দি।
কেন?
ওইটা ভাইয়া খাচ্ছে দেড় ঘন্টা ধরে, আর ভাবি ভাবি আছে দুই ঘন্টা ধরে।
জামাই বাদ দেবররা আছে না, জামাই দরকার নেই।
আপনার ট্রিট দেওয়া লাগবে তাইলে।
কি দেওয়া লাগবে?
ট্রিট।
ঠিক লাগবে না, এমনি বাতাস করো।
আবার কান্না করে কোনো মাংস হারাই গেছে। একটা লেবু চিপে দেন।
নেন।
ওরা ফিলিংস কেমন খাওয়ার ভিতর?
চিবা যাচ্ছে না। নেই।
একটু চিপে দাও।
কে রিসিভ দেবো? বেশি পড়বে না। হুম। আল্লাহ এত চুরি করতেছে। নাও খাও।
বাঘের মাংস খালি আইনে দেয়া লাগবে।
আরে খালার পাতে কিছু নাই দেন।
এই
না, খালার পাতে কিছু নাই, আপনি দেন।
হাড্ডি বাইরে আনতে দেওয়া দিছে, বাইরে চাই নিল।
দেখছো আমাকে এটা নিয়ে যাচ্ছে আনে।
এ এগে মাংস সব খাইয়া ফেলাইছে নুন বাইরা। এগে দে।
আমি দিচ্ছি, সমস্যা নেই।
নুন।
এনে এটা মুরগি, আব্বার মুরগি দিল। হ্যাঁ দিছি আমি।
আবার গরু দেন, মুরগি খায় না সেরকম। আবার গরু দেন।
এটা তুমি খাইতে পারতে না ভাবি।
কি হয়েছে?
ভাইয়া নিল কিসের জন্য তো কবই না, বড় দেয় নিছে বুঝছো?
খাওয়া যাচ্ছে না, ছিঁড়া যাচ্ছে না। আমি আনিলাম খাবো বলে।
দে দাও, কাপড়ে পড়বে না।
কাপড় পড়বে না, আমি সেটা দেবো না।
নানির মাথায় লাগতেছে।
ও রানী,
হাড্ডি উড্ডি দেন না, এমনি মাংস দাও।
রানী রে, দেহি দিচ্ছি তোমার এই
নরম দেয় মাংস দাও। নানির দাঁত নেই, নরম দিয়ে দেন। এরে খাচ্ছে।
দেবো না তাহলে তোমার আমি আর খান আমি দিচ্ছি।
নব্বই কেজি।
আপনারা কি আড্ডি মাড্ডি দেবো?
নরম মাংস দাও। আলু দাও, আলু দাও, বেশি মাংস দেওয়ার দরকার নেই।
আরে এটা তো সুন্দর দিবা না, আমি আগে
ওই শেষ, আর না, আর না, না মানুষ খাবে তো।
না, এনতে আমি লুট করতেছি।
আর না,
ওরে আর মাছে পর্যাপ্ত পরিমাণ আছে কি
থাক, খালা খাবে। আরে গায়ের মধ্যে দিচ্ছে দিচ্ছে ফ্যান চালু, গরমে ঘেমে গেছি।
পড়বে না নে যে ভাবি নিয়ে তো আর ফাড়া গেল না গেল, তুমি আর খাবা না বাড়ি
ফাঙ্কা নিয়ে আসো না। এরা বেশিক্ষণ খাওয়াতে যাবে না, দে এমন করতেছে।
আসতেছি আমি, আসতেছি।
তো গাইস দেখতে পাচ্ছেন এনারা সকালে বসে খাওয়ার জন্য, এখন তিনটা বাজে, ঠিক আছে, এখনো এনাদের খাওয়ানো হয় নাই,
সকাল ওপরে বসতে খাওয়া যাবে না।
ঠিক আছে। দেখেন এই এসছে আমার একটা কিউট ভাবি, দেখেন সে খাচ্ছে। সে একটা গোস্ত আমাদের দেয় নাই, আমাদের পাতে তারও নিয়ে নিয়ে খেয়ে ফেলেছে। দেখেন ওই যে সো স্যাড ভাবি, প্রায় দেখতে এমন এমন সুন্দর লাগছে। নাম্বার হবে ঠিক হই নাম্বার দিয়ে।
ও মা, ভিডিও করতেছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি যাচ্ছি নাজিম গাইজ। আজ টপিকটা হইতেছে ভাবির ফোন, আমি ভিডিও করতেছি, আর টপিকটা হইতেছে খাওয়া। আর খাইতেছে আমাদের বড় ভাবি এবং ছোট ভাবি। তারা খাইতেছে তারা খাইতেছে মেবি না হইলে মনে করেন গাইজ প্রায় দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা
বাড়ি নিয়ে গেলে দূর বেশি হবে না,
এই যে আমার প্লেটে একটাও মাংস তারা দেয়নি, সব খেয়ে ফেলছে।
ক্রস হয়ে গেছে। আপনি তো খেয়ে ফেলছেন, আরো দিব, ডোন্ট ওয়ারি, আমাদের অনেক আছে, চাইলেই পাবেন, সমস্যা নাই। এদিকে বড় ভাবি, আপনার কোনো সমস্যা খাওয়াতে কি লাগবে আপনার বলেন? দোষ লাগবে? অ্যাট এ লাস্ট গাইজ আমাদের বেয়ানের বেয়ানের
আমি খেয়ে উঠে গেলাম আরো এক ঘন্টা আগে,
ও তারা এখনো খাইতেছে, জানি না কখন তাদের খাওয়া শেষ হবে।
এখনো খাচ্ছে।
আমি তো জাস্ট আমি জাস্ট অবাক তাদের খাওয়া দেখে, এই জন্য তারা এরকম মনে করেন যে ফ্ল্যাট হয়ে যাইতেছে। আর এদিকে মিম
আল্লাহ, ওর বসা
ওর বসাচ্ছে, দেখেন ভাই গাইজ, মনে করেন মনে করেন যে মনে হয় তার কেউ দুনিয়াতে নাই, কিন্তু গোশই সপ্তাহ। তার প্লেটে অনেক গোলাপ মাংস দেখতে পাইতেছি আমি, সে প্রচুর খাইছে।
এইটা অনেক কম।
এইটা অনেক কম, আল্লাহ জানে তুমি তোমার বেশি কোনটা হবে।
লোকজন খাস
এই যে এনার পেট ভরা শেষ গাইজ, এখানেই শেষ নাই। যে তাজু ভাইয়া দেখতে পাচ্ছেন, ভাইয়া আপনার খাওয়া কমপ্লিট? ভাইয়া আপনার খাওয়া কমপ্লিট?
তুমি আমাকে দেখাচ্ছ কেন? হয়
আপনি শার্ট খুলে ফেলছেন।
এই যে গাইজ এবার যাইতেছে আমাদের বড় আপুর কাছে, উনি খেয়ে মনে করেন পেটটা একদম বাসায় দিছে। এই যে আম্মু, এই যে বড় ভাই, বড় ভাইয়ের ভুঁড়িটা দেখেন গাইজ। ও
গরুটাও কেউ বলতে পারবে না, খাইয়ে আরো খাইতে মন চাবে কিছুক্ষণ পর নাকি ডবল চেজ নিয়ে।
আপনার খাইতে আবার আবার মন চাইতেছে খাইতে? সমস্যা নাই, দিব।
আমার তো আরো মন চাচ্ছে খেতে, বাতাস খেয়ে আবার যাবো।
এত মন চাই আপনার? আচ্ছা সমস্যা নেই, আপনার দিব আমরা, don't worry, available আছে। সো গাইজ তাদের খাওয়া এখনো শেষ হয় না, কিন্তু আমার ভিডিও শেষ। সো আমি নেক্সট ভিডিও মানে আবার করা লাগবে তাদের খাওয়ার মানে ফিনিশিং টানার জন্য।
কিছু দেখে।
সো আপাতত এখানে ক্লোজ করতেছি। Thank you guys.
কি হলো?
ये लाल रंग की लुगड़ी पे सलरी वारो महंगो, ये काजड़ टीकी कलप चुटीला नखरो तेरो महंगो। ये चुन्नी में चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में चुन्नी में चुन्नी में चुन्नी में चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में चुन्नी में ओए चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में। ये धीरे धीरे नाच छोरी डीजे को तोड़ेगी, ये पगा में तेरे पाइजन छोरी घुंघरू तो बांधेगी। डीजे तोड़ेगी तोड़ेगी छोरी तोड़ेगी, डीजे का तोड़ेगी। तोड़ेगी डीजे तोड़ेगी तोड़ेगी ये आँख्या में तू काजल चूड़ो हाथ में तेरे से, ये होटल पे लिप लोज मेकअप मुंडा को।
আর মোটা আট মিনিট সাড়ে চারটায় আজান দেয়, সাড়ে চারটার বেশি হয়ে গেছে।
এবার হচ্ছে ওখানে হাত দিও না, হ্যাঁ নিচে দাও, আরো নিচে দাও, হাত আরো নিচে দাও, আমার টিপ লাগলে তার সেভ সেভ হয়ে যাবে।
ভিডিও করতেছেন।
আসতেছে।
আর তোমার তো আমি নিয়েছি কইছি না, আমি
হ্যাঁ, তাই তো তোমার কইতো তুমি।
আমি নিয়ে যাবো, তুমি চলে যাবা, কাজ যাবে কে যাবে, ফুট করে দাম দিল নাকি? তোমার তো আইনে দিছি আমি, যা চলে যাবো আমার না সিম বাদ দিতে হবে। তাহলে আমাদের চলে যাবো, আমি কি না কইছি?
আরে আচ্ছা, ওই তো
আরে আমাকে কামন
আরে আরে
মামুন ফিরে বিয়ে দিচ্ছি।
আমি ভিডিও করতেছি,
গেছে গা মনে হয়।
ভিডিও করতেছি গো।
এর মধ্যে ঘুরতে পারতো না।
কি এমনি আতা সাঁতার কাটে, বেলুন গলার মধ্যে ডুবাই দেয়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি যাচ্ছি আজিম গাইজ। আজ টপিকটা হচ্ছে ফ্যামিলি ট্যুর। গাইজ আমার সঙ্গে আছে আমার ফুল ফ্যামিলি, দেখতে পাইতেছেন সবাই আছে এখানে,
স্বর্ণ।
এই বড় ভাবিরে তুলিও না,
সবাই ওকে, সবাই আছে এখানে গাইজ।
সবাই তুলো। হাই হাই, আরে আমি বাড়িতে দেখাও যাচ্ছে না।
হাই।
আমরা এখন হাঁটতেছি নদীর সাইড দিয়ে, দেখতে পাইতেছি নদীটার নাম আমি আসলে জানি না। আর আমাদের যে ট্রিট দিবে ভাইয়া পলাইছে পিছন দিক দিয়ে,
ও দেখাও দেখাও দেখাও, ব্যাকে ফিরে গেছে।
ভাইয়া পলাইছে। সো don't worry, ট্যুরটা আজকে হবে, ট্রিটটা উনি দিতেছেন।
এ ভাইয়া।
গাইজ দেখছেন প্লেসটা জাস্ট ওয়াও, বুঝছেন না ওখানে।
সবাই রে দেখাই।
হ্যালো গাইজ, এই যে আমাদের হ্যাপি ফ্যামিলির তাসফিয়া এবং তার আম্মু,
অন্য।
আর পিছনে আছে আমাদের সে কিউট ভাইয়া, don't worry তারও নিব। এই যে একটু ফ্যামিলি আসেন না, তিন মিনিট হাঁটেন না।
এই যে এই যে আমার সাথে আছে আমার কিউট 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 সুইট।
সিঙ্কু সিঙ্কু ডান্স, সিঙ্কু আসে না ব্লগে। না সাইকেল আনা লাগবে না, ফারা ফারি।
সাইকেল। এই ঝুম করে আমার ভাবির দাঁতটাকে একটু সাদা করে দেও।
কি থাপড়ামো একদম।
টাইম নাই মেশ।
চলে যাচ্ছে তো, ধরো ধরো। মানুষ আগে গায়েব হয়ে যাচ্ছে।
ওরা গোপনে গোপনে কি করছে?
গাইজ দৌড়াচ্ছি আমরা।
ওটাও লম্বা করো মামা। পুরো ফ্যামিলি পিছনে পড়ে গেছে।
এবার তোলা। ভিডিও অফ করে ছবি তোলো।